সাদা চেক মার্ক বোতাম হাত মুসাফা করার সময় পড়ার দোয়া। হাত মুসাফা করার সময় এই দোয়াটি পড়া যায়। ইয়াফেরুল্লাহু লানা ওয়া লাকুম। অর্থ, আল্লাহ আমাদের এবং আপনাদেরকে ক্ষমা করুন। অথবা আপনি আরও সহজভাবে বাংলায় বলতে পারেন, আল্লাহ আমাদের সকলকে মাফ করুন। তারা এবং অর্ধচন্দ্রাকার হাদিস দ্বারা প্রমাণিত ফজিলত। রাসূলুল্লাহ সা. বলেছেন, যখন দুই মুসলমান সাক্ষাতে একে অপরের সাথে মুসাফা করে এবং আল্লাহর জিকির করে, তখন তাদের বিদায় হওয়ার আগেই উভয়ের গোনাহ ক্ষমা করে দেওয়া হয়। তিরমিজি, হাদিস 2727। পুষ্পিন করণীয় কিছু আদব। মুসাফা দুই হাত দিয়ে করাই উত্তম। হাসিমুখে ও সালাম দিয়ে মুসাফা শুরু করুন, আসসালামু আলাইকুম। সালামের জবাব দিন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। মুসাফার পর ছোট দোয়া করতে পারেন, আল্লাহ আমাদের মাফ করুন, আল্লাহ আপনাকে ভালো রাখুন, ইত্যাদি।